নবম পে স্কেল গেজেট কার্যকর 28শে সেপ্টেম্বর 2025 তারিখে। বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার স্বপ্ন অবশেষে বাস্তবায়িত হয়েছে। 28শে সেপ্টেম্বর 2025 তারিখে সরকারিভাবে নবম পে স্কেল গেজেট প্রকাশিত হয়েছে এবং একই সঙ্গে মহার্ঘ ভাতা সহ নতুন বেতন কাঠামো কার্যকর হয়েছে। এটি বাংলাদেশের সরকারি কর্মচারী সমাজের জন্য এক যুগান্তকারী মুহূর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই ঘোষণার ফলে সরকারের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা তাদের বেতন এবং ভাতা সামঞ্জস্যপূর্ণ হালনাগাদ পেয়ে যাবেন। সরকারি সূত্রে জানা গেছে, নবম পে স্কেল নতুন কাঠামোতে 1.4 অনুপাতে বেতন নির্ধারণ করা হয়েছে, যা মোট 12 গ্রেডে বিভক্ত। এতে সাধারণ বেতন বৃদ্ধি ছাড়াও বিভিন্ন মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত রয়েছে, যা সরকারি কর্মকর্তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই নতুন পে স্কেল দীর্ঘদিনের অভিজ্ঞতা, দায়িত্ব ও পদমর্যাদা অনুসারে ভাতা নির্ধারণ করা হয়েছে, যাতে প্রতিটি কর্মকর্তা তার অবদানে যথাযথ মূল্য পান। তো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। প্রধান উপদেষ্টা সরাসরি নির্দেশ প্রদান করেছেন যাতে নবম পে স্কেল দ্রুত এবং কার্যকরভাবে বাস্তবায়িত হয়। এ নিয়ে অর্থ মন্ত্রণালয় থেকে সংশ্লিষ্ট দপ্তরে চূড়ান্ত নির্দেশনা জারি করা হয়েছে, যা নিশ্চিত করেছে সরকারি কর্মকর্তারা 28শে সেপ্টেম্বর মধ্যে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা গ্রহণ শুরু করবেন। এই প্রক্রিয়া সংশ্লিষ্ট অফিসসমূহকে সব ধরনের সহায়তা প্রদান করা হচ্ছে, যাতে কোনো ধরনের ত্রুটি বা বিলম্ব না ঘটে। নবম পে স্কেল কার্যকারিতা শুধুমাত্র বর্তমান চাকরিজীবীদের জন্য নয়, পেনশনভোগীদের জন্য বিশেষ প্রভাব ফেলবে। নতুন বেতন কাঠামো অনুসারে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পুনর্নিবাস এবং পেনশন হিসেবে স্বয়ংক্রিয়ভাবে সমন্বয় করা হয়েছে, যা তাদের আর্থিক নিরাপত্তা আরও দৃঢ় করবে। অর্থনীতিবিদরা বলেছেন, সরকারি খাতে এই বেতন সমন্বয় কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করবে এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। ভিডিওটি এই পর্যন্ত এসো। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। চাকরিজীবীদের মধ্যে আনন্দ ও সংশ্লিষ্ট বিরাজ করেছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার ঘোষণা খবর দ্রুত ছড়িয়ে পড়েছে। অনেকে জানিয়েছেন যে এই নতুন বেতন কাঠামোর ফলে তাদের পারিবারিক ও ব্যক্তিগত খরচ সামলানো সহজ হবে।
যা দীর্ঘদিনের প্রতীক্ষার পর এক বড় সুখবর হিসেবে গণ্য হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেছেন, এটি সরকারি কর্মচারীদের দক্ষতা বৃদ্ধি এবং মনোবল উজ্জীবিত করবে, যা সরকারি দপ্তরগুলির সার্বিক কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মকর্তাদের জন্য মহার্ঘ ভাতার বিস্তারিত হিসাবে প্রকাশিত হয়েছে, যা নতুন বেতন কাঠামোর সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হবে। এতে প্রতিটি কর্মকর্তা তার দায়িত্ব, পদমর্যাদা এবং অভিজ্ঞতা অনুযায়ী প্রাপ্য ভাতা পাবে। অর্থ মন্ত্রণালয় আশা করেছে, নবম পে স্কেল বাস্তবায়নে সরকারিভাবে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে এবং কোনো ভ্রান্ত বিভ্রান্ত নিয়ম ঘটবে না। এই ঘোষণার সঙ্গে সরকারের প্রতিশ্রুতি হলো, ভবিষ্যতেও সরকারি চাকরিজীবীদের আর্থিক সুবিধা ও কাজের পরিবেশের উন্নয়নে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। নবম পে স্কেল কার্যকর হওয়ার নিশ্চিত করেছে সরকারি কর্মকর্তারা তাদের দীর্ঘদিনের অধিকার পেয়েছেন এবং আগামী সময়ে আর্থিক স্থিতিশীলতা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবেন। এই ঘোষণার সঙ্গে সরকারের প্রতিশ্রুতি হলো, ভবিষ্যতে সরকারি চাকরিজীবীদের আর্থিক সুবিধা এবং কাজের পরিবেশ উন্নয়নে যথাযথ পদক্ষেপ নেওয়া নবম পে স্কেল কার্যকর হওয়ার নিশ্চিত করেছে। সরকারি কর্মকর্তারা তাদের দীর্ঘদিনের অধিকার পেয়েছে এবং আগামী সময়ে আর্থিক স্থিতিশীলতা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবেন। সর্বশেষ সংবাদ অনুসারে সরকারি কর্মকর্তারা 28শে সেপ্টেম্বর থেকে নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন গ্রহণ শুরু করেছেন। মহার্ঘ ভাতা হিসেবেও কার্যকর হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জীবনের নতুন আর্থিক সচ্ছলতা এবং মানসিক প্রশান্তি নিয়ে এসেছে। এই উদ্যোগকে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক এবং স্মরণীয় দিন হিসেবে বিবেচনা করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এই বিষয়ে বিস্তারিত নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।